আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, আজকের আলোচ্য বিষয় হচ্ছে কোরবানির বিধান কি, কার উপর কোরবানি ওয়াজিব, কতটুকু সম্পদ হলে কোরবানি করতে হবে, এই হচ্ছে আজকের আলোচ্য বিষয়। প্রথমে আমরা জেনে নিই কোরবানির বিধান কি। কোরবানির বিধান হচ্ছে ওয়াজিব। কেউ যদি কোরবানি না করে তিনি গুনাহগার হবেন। কোরবানি দুই প্রকার, একটা হচ্ছে ওয়াজিব কোরবানি আর একটা হচ্ছে মুস্তাহাব কোরবানি। ওয়াজিব কোরবানি কোনটি? প্রাপ্ত বয়স্ক, জ্ঞান সম্পন্ন, মুকিম, আজাদ, স্বাধীন ব্যক্তি, তারপরে নেশাব পরিমাণ সম্পদের মালিক যিনি, তার উপর কোরবানি হচ্ছে ওয়াজিব। দুই নম্বর প্রকার মুস্তাহাব কোরবানি, যার উপর কোরবানি ওয়াজিব নয় তিনি যদি কোরবানি দেন তাহলে সেটা মুস্তাহাবের অন্তর্ভুক্ত। যেমন মুসাফিরের উপর কোরবানি না, সে যদি কোরবানি দিয়ে দেন তাহলে তার এটি কোরবা মুস্তাহাব কোরবানির অন্তর্ভুক্ত। তারপরে নাবালেক, সে যদি কোরবানি দিয়ে দেয় সেটা মুস্তাহাবের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এখন কথা হচ্ছে কোরবানি কার উপর ওয়াজিব? দেখুন, কোরবানি ওয়াজিব হওয়ার জন্য কিছু শর্ত শারায়েত আছে। যত শর্ত শারায়েত আছে এর মধ্যে একটা হচ্ছে জ্ঞান সম্পন্ন হওয়া, বোধ সম্পন্ন হওয়া। এর মানে যারা পাগল, যারা মানসিক রোগী, তাদের ওপর কিন্তু কোরবানির বিধান নেই। দুই নম্বর হচ্ছে যারা প্রাপ্তবয়স্ক, তাদের উপর কোরবানি ওয়াজিব। এর মানে অপ্রাপ্তবয়স্ক, নাবালেক, তাদের উপর কোরবানি ওয়াজিব না। তিন নম্বর হচ্ছে যারা মুকিম, যারা নিজেদের বসবাসের জায়গায় অবস্থান আছেন, অবস্থানরত আছেন, তাদের উপর কোরবানি ওয়াজিব। মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব না। তারপরে হচ্ছে যারা আজাদ, স্বাধীন, তাদের উপর কোরবানি ওয়াজিব। এর মানে যারা দাস, গোলাম, তাদের উপর কিন্তু কোরবানি ওয়াজিব না। পাঁচ নম্বর হচ্ছে যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক, তাদের উপর কিন্তু কোরবানি ওয়াজিব। এখন কথা হচ্ছে নেশাব বলতে কী জিনিস বোঝায়, কতটুকু সম্পদ হলে কোরবানি ওয়াজিব? দেখেন, আপনার প্রয়োজনীয় মৌলিক প্রয়োজনের বাইরে যদি এতটুকু সম্পদ থাকে, যে সম্পদটুকু হতে পারে আপনার সাড়ে সাত ভরি সোনা কিংবা সাড়ে বায়ান্ন ভরি রূপা, তখন আপনার যদি প্রয়োজনের বাইরে হয় তাহলে আপনার উপর কিন্তু কোরবানি ওয়াজিব। এখন যদি দেখা যায় যে আপনার কাছে সোনাও নেই, রূপাও নেই, কিন্তু টাকা আছে, এখন টাকাটা টাকাটা যদি থাকে তাহলে এই অবস্থায় রূপার নেশাবের অন্তর্ভুক্ত হবে। আপনার টাকাটা যদি দেখা যায় যে তার আপনার প্রয়োজনের বাইরে সাড়ে বায়ান্ন তোলা, সাড়ে বায়ান্ন ভরি রূপার সমপরিমাণ আপনার টাকা আছে, তাহলে কিন্তু আপনার উপর কোরবানি ওয়াজিব। এখন যদি দেখা যায় একজন মানুষের কাছে কিছু স্বর্ণ আছে, কিছু আছে রূপা, কিছু আছে টাকা, তখন সেটা রূপার নেশাবের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তখন দেখা যাবে আপনার সমস্ত সোনা দানা টাকা পয়সা এক করে যদি দেখা যায় সাড়ে বায়ান্ন ভরি রূপার সমপরিমাণ প্রয়োজনের বাইরে, তাহলে কিন্তু আপনার উপর কোরবানি ওয়াজিব। তো আমরা এই বিষয়টা খেয়াল করব যে কোরবানি আমার উপর ওয়াজিব হয় কি না, এই সংক্রান্ত এই মাসালা সম্পর্কে যাদের ধারণা আছে আমরা জানার চেষ্টা করব। বিশেষ করে এই মসজিদের ইমাম সাহেব অথবা আপনার আশপাশে যদি বড় বড় আলেম থাকেন, মুফতি মুহাদ্দিস থাকেন, তাদের কাছ থেকে আমরা এই মাসালাগুলো জানার চেষ্টা করব। বিশেষ করে জুমাবারে এই সংক্রান্ত আলোচনা হয় কি না, ইমাম সাহেবকে আমরা বলবো যে এই সংক্রান্ত বিষয়ে আমাদের আলোচনা দরকার, আমাদেরকে এই সম্পর্কে আমাদের কিছু বলুন, আমাদেরকে কিছু জানান, আমাদের জানা দরকার আছে। তো তাদের কাছ থেকে আপনারা জেনে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়টি জানার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।